নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো বন্ধুরা, আজ কিন্তু আমি রান্না করব না, আমার মেয়ে এসছে, মেয়ে রান্না করবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে একটু আদা লঙ্কা পেস্ট করে নিয়েছি আর সব রেডি করা হয়ে গেছে। এখন মেয়ে বেবিকর্নগুলো কেটে নেবে। তো দেখো, এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবে সাইজ করে, ঠিক আছে? তো এক সাইডে একটা সসপ্যানে জল চাপিয়ে দিয়েছে, সেটা গরম হচ্ছে। তো দেখো, মেয়ে কিন্তু নতুন হাত, খুব একটা রান্না করতে পারে না, তাও অনেক কিন্তু শিখেছে বন্ধুরা। তো জলটাতে দিয়ে একটু নুন দিয়ে সেটা সিদ্ধ করে নেবে, ঠিক আছে? দেখো, মেয়ে কিন্তু ছোলা সেদ্ধ বানালো। যে ষষ্ঠী পুজোর প্রসাদগুলো পাওয়া গেছে না, ছোলা প্রসাদগুলো, সেটা আজকে সেদ্ধ করলো বিকেলবেলায়। তো সেটা জলটা ছেঁকে নিল, তারপর এগুলো মাখিয়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ার, নুন, হলুদ আর আদা লঙ্কা পেস্ট, আদা লঙ্কাটা কিন্তু দেখানো হয়নি বন্ধুরা। তারপর একসঙ্গে একটু জল দিয়ে মাখিয়ে নিল। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছে, সেটা একটা একটা করে এগুলো ভেজে নেবে। একটু কড়া করে ভাজবে, যেহেতু চিলিটা একটু শুকনো শুকনো বানাবে, ঠিক আছে, ড্রাই। তো তোমরা কে কে এই বেবিকর্ন চিল্লি খেতে পছন্দ করো আমাদেরকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? মেয়ে কেমন রান্না করলো। তো দেখো, এগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো তুলে নিতে হবে। তো একটা ক্যাপসিকাম দিয়েছে, খুব একটা দিইনি, একটুখানি ক্যাপসিকাম, সেটা একটু তেল দিয়ে ভেজে তারপর এগুলো দিয়ে দিল একটু নেড়ে। আর এখানে সয়া সস, টমেটো সস একসঙ্গে মিশিয়ে নিল, সেটা দিয়ে দেবে। তো তাও কিন্তু বন্ধুরা রান্নাটা বেশ ভালো হয়েছিল। তো দেখো কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এখানে বন্ধুরা একটু অপরে তিল ছড়িয়ে দিতে পারো, তাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রেডি হয়ে গেল। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো, ফলো করো, চ্যানেলের পাশে থাকো। টাটা।